সমস্যা সবথেকে বড় সমস্যা, কোনো কাজ হচ্ছে না, কিছু হচ্ছে না, মানুষজনের দুর্ভোগান্তি, পথঘাট কোনো কিছু সংস্কার হচ্ছে না, মানুষজন বাচ্চা কাচ্চা স্কুলে পড়াশুনো করতে পারছে না, যেতে পারছে না। এর থেকে আর বড় সমস্যা কী হতে পারে?
আজকে নাকি
স্কুল বন্ধ আছে, স্কুলে জল উঠে গেছে, স্কুলে বাচ্চা কাচ্চা পরিষেবা পাবে কী করে? স্কুল রাস্তা সংস্কার যদি ঠিকঠাক করে সংস্কার না করা হয় তা বাচ্চা কাচ্চা এই স্কুলে কি এসে পড়াশুনো করতে পারবে?
কি চাইছেন আপনারা?
এই স্কুলে আমরা চাইছি যে যাতে আমাদের এই সংস্কার, এই দুর্ভোগ থেকে আমাদের ঠিকঠাক পরিষেবা দেওয়া হয়।
কতদিন ধরে সমস্যা?
সমস্যা তো মানে আগের বছরও ছ মাস ছিল, এবছরও তো এখনও কোনো বলা যাচ্ছে না যে কতদিন থাকবে।
ফসলের তো ক্ষতি।
চারিধারে কোমর জল,
হ্যাঁ, আর
বাচ্চারা আসতে পারছে না, কোনো বাচ্চারা স্কুলে আসার মতন লাইন নেই, স্কুল বন্ধ।
আপনারা তো বিপর্যস্ত হয়ে আছেন এখন।
হ্যাঁ, সব উঠোনে জল, বাড়িতে চারিধারে জল।
কেন? আহ,
হ্যাঁ, রুগী নিয়ে গেলে সমস্যা তো হবেই।
কি সমস্যা?
ঘাড়ে করে নিয়ে ওই অন্য গাড়িতে ডাঙায় গিয়ে গাড়ি থেকে তুলতে হচ্ছে, এইসব এই সমস্যা।
হুম, কি চাইছেন আপনারা?
আমরা সাহায্য সাহায্য সহানুভূতি চাই। এই বিভিন্ন সমস্যা জ্বর জারি। বাড়িতে বাড়িতে একটা ভ্যান আসবে কি একটা গাড়ি আসবে, আর যেতে পারবে না।
পোকামাকড় তো। আপনার নাম?
নুর ইসলাম মণ্ডল।